অকাল বোধনের অবসান, কালের বোধনে বসন্তের রঙে রাঙাতে বাসন্তী রূপে মা এসেছেন ভুবনে। এই বছরই প্রথম বাসন্তী পুজোয় ব্রতী হয়েছে jalpaiguri শহরের নিউ সার্কুলার রোডের দত্ত পরিবার। চল্লিশ বছর আগে এখানে বাসন্তী পুজো হতো, কিন্তু এখন তা অতীত। মায়ের আশীর্বাদে মা দত্ত পরিবারে আবারও পূজিত হতে এলেন। দশ বছর আগে বাড়িতে দুর্গাপুজো করবে বলে পরিকল্পনা করেছিল পরিবারের সকলে, কিন্তু তার হয়ে ওঠেনি। বাড়ির গৃহকর্তা রতন কুমার দত্ত মহাশয় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। তার সুস্থতা কামনা করে বাড়ির পুত্রবধূ দেবপ্রিয়া সেন মায়ের পুজো দেবে বলে একটি মানত করেন। দেবপ্রিয়া সেই মানত দেবী বাসন্তী মা মেনে নেন। রতনবাবু সুস্থ হয়ে ওঠেন। মাত্র কুড়ি পঁচিশ দিনের প্রচেষ্টায় পার্থ ভট্টাচার্যের পৌরোহিত্যে একদম ঘরোয়া পরিবেশে একচালা প্রতিমায় মায়ের আরাধনায় ব্রতী হয়েছে সকল পরিবার। এই পুজো সম্পূর্ণ বৈষ্ণব মতে অনুষ্ঠিত হয়। আজ পরিবারের সকলে নবমী পুজো ও যজ্ঞে সামিল হলেও পথ চলতি তিনশো জন নরনারায়ণকে খিচুড়ি প্রসাদ বিতরণ করে সেবা প্রদান করে। রতনবাবু জানালেন, এই পুজোকে কেন্দ্র করে তাদের অনেক আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বাড়িতে যেন চাঁদের হাট। দেবপ্রিয়া বললেন, মা চাইলে তিনি এই পুজো চালিয়ে যাবেন।
একটু দেখাও।
রাধা
দিনের মুক্ত
দিনের মুক্ত
ধনধান্যে সুতান্বিতং মনুষ্যাং মৎপ্রসাদেন সংশয় নমঃ দক্ষ যজ্ঞ বিনাশিন্যে যোগিনী কোটি পরিকৃতা বৈ।
ধনধান্যে সুতান্বিতা নমস্কার সংশয় নম নম দক্ষ বিনাশিনী যোগিনী কোটি।
বলছি বলছি যাও।
পূজার এই বছরই প্রথম হচ্ছে, কিন্তু আজকের থেকে চল্লিশ বছর আগে যোগেশ শাহ বা নরেশ শাহ এখানে বাসন্তী পূজা করতেন। তারপরে পূজা বন্ধ হয়ে যায়। তারপর আমার বৌমা এইটা তুলে দেবপ্রিয়া সেন যে একটা বাসন্তী পূজা করব। তারপর আমরা সব পরিবার মিলা, দত্ত পরিবার মিলে আমরা সবাই বসে এটাকে ঠিক করি যে হ্যাঁ এবার বাসন্তী পূজা করব। সেই জন্যই বাসন্তী পূজাটা এই বছর থেকে আরম্ভ হলো আমাদের। খুব ভালো লাগছে, সব পরিবারে আসছে, বাইরের থেকে আসছে, কলকাতার থেকে আসছে, বোম্বের থেকে আসছে। হুম, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। নতুন কোনো কিছু নিয়ম নেই, পূজা যেরকম বাসন্তী পূজা হয়, যেরকম যজ্ঞ ফজ্ঞ যা হয় সেরকমভাবে হচ্ছে, সেরকমভাবে হচ্ছে। পুরোহিত আছে পার্থবাবু, উনি পূজা করেন, পূজা করে দেখা পূজা দেখে সবাই মুগ্ধ। হ্যাঁ, আমারও ভালো লাগছে। হ্যাঁ, আমরা সব দত্ত পরিবার মিলা মোটামুটি আনন্দই আছি, পূজার কদিন আনন্দই কাটাচ্ছি আর কি।
এবার প্রথম শুরু হলো। অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই খুব অসুস্থ ছিলেন, রতন কুমার দত্ত, তাই মানতের পুজো আমিও ইচ্ছা প্রকাশ করেছিলাম। তা সেই জায়গার থেকেই মানে এখানে চল্লিশ বছর আগে পুজো হতো, তারপরে দশ বছর আগে আমি একবার বলেছিলাম যে পুজো হোক, তারপরে সেই পুজো এবার হলো। বৈষ্ণব মতেই পুজো হচ্ছে। আজকে নবমীর দিনে আমার দেওর, ছোট দেওর শুভজিৎ দত্ত, আমরা সবাই মিলেই নারায়ণ সেবা আমাদের করানো হয়েছে। এর পরের বারে আমাদের ইচ্ছে আছে আরও বৃহৎ আকারে নারায়ণ সেবা এবং বস্ত্রদান করার, আরও যদি এক্সট্রা কিছু প্রোগ্রাম করা যায় সেটার চেষ্টা আছে। মায়ের আরাধনা হচ্ছে, সব জিনিস আশ্চর্য এটাই হচ্ছে যে খুব কুড়ি পঁচিশ দিনের সময়ের মধ্যে আমরা এই পুজোটাকে অ্যারেঞ্জ করেছি। সব কিছু খুব সুন্দরভাবে হচ্ছে এবং আমাদের কোনো শ্রম দিতে হচ্ছে না। ফুল, বেলপাতা, জিনিসপত্র যা যা উপকরণ সব অটোমেটিক আসছে। সবাই এসে মানে খুব সাগ্রহে দিয়ে যাচ্ছেন, সবাই অংশগ্রহণ করছেন, খুব ভালো মানে একটা পজিটিভ ভাইব পাচ্ছি। ষষ্ঠীর দিন আমাদের ঘট বসেছে, পয়লা বৈশাখের দিন আমাদের ঘট বসেছে। চৈত্র সংক্রান্তি ছিল বলে আমরা পঞ্চমীতে ঠাকুর আনতে পারিনি, আমরা পয়লা নববর্ষে ঠাকুর এনেছি, তারপর থেকে চলছে। আজ নবমী, কাল দশমী, বিজয়া সম্মেলনী কালই হবে। যেহেতু ভোট পড়ে গেছে একাদশীতে সম্মেলনী করতে পারছি না, তাই আমরা কালকেই সন্ধ্যায় অ্যারেঞ্জ করেছি। বহুমান সপ্তমীর দিন আমাদের মহাপ্রসাদ বিতরণ হয়েছে। যেহেতু ভোট অনেকে ব্যস্ত, নবমীতে নিতে পারবেন না, সেজন্য আমরা সপ্তমীতেই মহাপ্রসাদ বিতরণ করেছি।